আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আরও একবার স্বাগতম জানিয়ে আজকে আমি আবারও আরেকটি চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিটের মধ্যে এক ইউনিট এবং দুই ইউনিটের চমৎকার একটি দুইতলা বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তাই আপনাদের যাদের এরকম বাড়ি তৈরি করবেন বলে ভাবছেন তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারেন নিশ্চিন্তে। আজকের এই বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে তেত্রিশ ফিট দুই ইঞ্চি আড়াআড়ি এবং লম্বালম্বি রয়েছে চুয়াল্লিশ ফিট দুই ইঞ্চি। বাড়িটির গ্রাউন্ড ফ্লোয়ারে যেহেতু একটি ইউনিট রয়েছে তার মধ্যে থাকছে চারটি বেড, দুটি টয়লেট, চারটি বেলকনি, একটি বড়সড় ড্রয়িং ডাইনিং এবং ফার্স্ট ফ্লোয়ারে থাকছে যেহেতু দুইটি ইউনিট, প্রত্যেকটা ইউনিটের মধ্যে দুটি করে বেড, একটি টয়লেট, দুটি বেলকনি, একটি ড্রয়িং, একটি ডাইনিং, আর মাঝখানে আপনারা স্টেয়ার তো থাকছেই। আমরা এরকম তিনটি ভিউ নিয়েছি। আপনারা বাড়ি করার পূর্বে বাড়িটির প্রত্যেকটার পাশে একটি করে ভিউ নিয়ে নেবেন, তাহলেই আপনারা বাড়িটি সম্পূর্ণ ভালোভাবে করতে পারবেন নিশ্চিন্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির দুই পাশেই ফ্রন্ট সাইড ধরা হয়েছে, এটিও ফ্রন্ট সাইড, ওই পাশেও ফ্রন্ট সাইড রয়েছে। মূলত এনারা এই পাশ দিয়ে স্টেয়ারের নিচ দিয়েই প্রবেশ করবেন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বেলকনি রয়েছে, পিছনেও সেম ভাবে দুইটি বেলকনি রয়েছে। বাড়িটির দুই পাশ থেকেই ফ্রন্ট সাইড ধরা যায়, যেহেতু পিছন সাইডের মেন রোডটা রয়েছে। চলুন আমরা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে first floor plan. Ground floor প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি রোড রয়েছে। এ বাড়িটির ল্যান্ড রয়েছে বত্রিশ ফিট দুই ইঞ্চি বাই চুয়াল্লিশ ফিট দুই ইঞ্চি লম্বালম্বি। এই স্টেয়ার নিচ দিয়ে যখন আপনারা এ বাড়িতে প্রবেশ করবেন, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে দুটি মাস্টার বেড রয়েছে। বেডগুলি বারো ফিট বাই তেরো ফিট, সাথে একটি করে বেলকুনি রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট দুই ইঞ্চি। মিডিলে একটি ড্রয়িং কাম ডাইনিং রয়েছে উনিশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি আড়াআড়ি। দুই পাশে দুইটি কিচেন রাখা হয়েছে, যদি ওনারা চায় এটিও দুই ইউনিট করতে পারবে। আর দুই পাশে দুইটি বাথরুম রাখা হয়েছে। পিছনেও সেমভাবে দুইটি বেড রাখা হয়েছে ষোলো ফিট বাই বারো ফিট করে। প্রত্যেকটার সাথে একটি করে বেলকনি রাখা হয়েছে আট ফিট বাই তিন ফিট দুই ইঞ্চি। সামনে একটি ক্যাবিনেটের মতো জায়গা রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই স্ট্যান্ডে যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন ডান পাশে একটি ইউনিট এবং বাম পাশে আরেকটি ইউনিট রয়েছে। আমি যদি একটি ইউনিট আপনাদেরকে দেখাই তাহলে ক্লিয়ার ধারণা নিতে পারবেন। যখন আপনার ডান পাশের ইউনিটটায় প্রবেশ করবেন একটি ডাইনিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে নয় ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি। ডাইনিং এর ডান পাশেই একটি কিচেন, একটি বাথরুম রয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট সাত, সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আর ফ্রন্ট সাইডে একটি মাস্টার বেড রয়েছে ষোলো ফিট বাই বারো ফিট, সাথে একটি বেলকনি রয়েছে অ্যাটাচড। পিছনে আরেকটি বেড রয়েছে বারো ফিট বাই তেরো ফিট, সাথে একটি বেলকনি রয়েছে অ্যাটাচড। একটি ইউনিটের জন্য একটি বাথরুম রাখা হয়েছে, যেহেতু জায়গায় খুব কম তার জন্য। আপনি চাইলে আপনার মনের মতো করে ডিজাইন করে নিতে পারেন। ডান পাশ আর বাম পাশ সেম ভাবে ডিজাইন করা হয়েছে। আজকের এই বাড়িটি করতে পার স্কোয়ার ফিটে চোদ্দ থেকে পনেরোশো টাকা হলেই আজকের এই বাড়িটি দুইতলা কমপ্লিট করতে পারবেন। এবং এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা হলেই সুন্দরভাবে আপনার এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পারবেন। আপনারা প্রতিদিন যে বাড়িগুলির ডিজাইন দেখেন, আমরা কোনো না কোনো ভাইয়ের জন্যই ডিজাইন করে দিয়ে থাকি। আপনারও বাড়ি আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। এরকম সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমরা আপনাদের পরামর্শ নিয়েই আপনার স্বপ্নের বাড়িটি করে দিয়ে থাকি। আজকেও ঠিক তেমনি এই বাড়িটি ডিজাইন করে দিয়েছি এমডি আলাউদ্দিন ভাইয়ের জন্য। আপনি চাইলে আপনার জন্যও আপনার বাড়িটি ডিজাইন করে দিতে পারি। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। এই ছিল আজকে দুইতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।